এটা দিয়ে যাওয়া হবে মনে হয়।
নেমেছে, ও পাতে নেমেছে, একটু যাওয়া যাবে ছাই ছাই করে।
হ্যাঁ, বহুত উপরে যাচ্ছি আমরা। বাবারে, হাঁপ লেগে যাচ্ছে।
এই নিচে দিক মার, নিচে দিক
এখন তত বোঝা যাচ্ছে না। মোটামুটি 50 কিলোমিটার উপরে চলে এসেছে। পাকে পাকে উঠতে হবে। মন্দির তো দেখা যাচ্ছে না,
মন্দির, মন্দির কোথায় তাইলে?
পাকে পাকে বহুত দূর উঠেছে।
ওটা লয়, এটা জিলুরটা
আমাদের লক্ষ্য ওই মন্দিরে, মন্দিরে যাচ্ছে এখন। দেখা যাচ্ছে না মন্দিরটা। 110 কিলোমিটার ওটা হয়ে যা, 110 কিলোমিটার কম ব্যাপার।
তুই বলছি ওই রোড যাবো দিলে।
বাপরে,
হ্যাঁ, আজকে ভালো হবে না,
জুম করে ভালো করল।
জুম ভালো হবে না।
ওই মন্দিরের উপরে যাব, এটাই আমাদের উদ্দেশ্য।
দুটো মহারাষ্ট্র দেখা যাবে।
কতর উপরে উঠেছে আন্দাজ লাগাইতে পারা যাচ্ছে। এই মন্দির হচ্ছে আমাদের মেন উদ্দেশ্য। অনেক উপরে চলে এসেছি আমরা, মোটামুটি 120 কিলোমিটার হবে। আমাদের উদ্দেশ্য মেন হচ্ছে ওই মন্দিরে যাওয়া।
নটা আটা মনে হয়েছে
হ্যাঁ, আমরা চলে এসেছি মন্দির সে সিঁড়ির। এবার আমরা উপরে আস্তে আস্তে উঠে যাব। বাবারে,
অনেক হয়ে গেল এখানে আসতে কি
খুবই হাঁপিয়ে গিয়েছি, অনেক উপর। নিচেগুলো দেখে আন্দাজ করতেই পারছেন।
আমাদের প্ল্যান কর বল এবার। হ্যাঁ,
300-র উপরে সিঁড়ি রয়েছে, এখনও সিঁড়ি শেষ হয়নি। কমসে কম 200 সিঁড়ি শেষ করে ফেলেছি। বন্ধুরা, এবার একটু আইডিয়া লাগে দেখুন কতটা উপরে উঠে পড়েছি। খুবই অন্ধকার, একদম ফাইনালি আমাদের উদ্দেশ্যে পৌঁছে গিয়েছি, অনেকই দূর। আমাদের এখানে পৌঁছাতে অনেক দূর, লেট হয়ে গেছে, তাই মন্দির এখন তালা মারা রয়েছে। খুবই হাঁপিয়ে গিয়েছি, আমার কথা শুনে অবশ্যই বুঝতে পারছেন। মন্দিরের চারপাশটা আমি আপনাদেরকে ঘুরে দেখাতে চাই, দেখতে থাকুন। সন্ধ্যা হয়ে গেছে, একদমই কিছু দেখা যাচ্ছে না ফ্ল্যাশ না জ্বালালে। আমি একটু টাওয়ারের উপর উঠে আপনাদেরকে সব দেখাবো। চলে এসেছি। আপনারা আন্দাজ করে দেখতেই পাচ্ছেন আমি কতটা উপরে উঠেছি। এবার আমি নিচে থেকে নেমে যাব। আমাদের সাফল্যের জায়গায় চলে এসেছি। এখান থেকে আমি আপনার তিনসত্য।